तुमको पाया है तो जैसे खोया।
সম্প্রতি কলকাতায় ঘটে যাওয়া আরজিকর কাণ্ডের পর থেকেই যৌন হেনস্তার অভিযোগে টালিউডের নায়িকারা একে একে মুখ খুলছেন। মালায়ালাম ইন্ডাস্ট্রিতেও নারী অভিনেত্রীদের সঙ্গে ঘটে যাওয়া নানা ভয়ঙ্কর ঘটনা, এমনকি তাদের সঙ্গে হওয়া যৌন হেনস্তার ঘটনাও প্রকাশ্যে আসছে। এ ধরনের ঘটনার রেশ ধরে কথা বলেছেন টালিউড অভিনেত্রী ঋতাভরী চক্রবর্তী। তিনি জানালেন নিজের অভিজ্ঞতার কথা। ভারতীয় এক গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে ঋতাভরী বলেন, একজন খুব নামকরা নায়ক বলেছিলেন, আমার একটি বিকিনি পরা ছবি দেখে কোনো এক প্রযোজক দেখা করতে চান, শুনেই না করে দেই। হিরো বলেছিলেন, এত বড় সুযোগ ফিরিয়ে দিচ্ছিস? আরেকবার এক প্রযোজকের সঙ্গে মিটিংয়ে গিয়েছিলাম। গোটা মিটিংয়েই তিনি আমাকে নানা ধরনের ইঙ্গিত দেন। হঠাৎ অনুমতি ছাড়া হাতটা ধরে ফেলেন। আমি চেঁচিয়ে উঠি। সেদিন আমি বুকের ভেতর ভয় নিয়ে বাড়ি পৌঁছাই। ঋতাভরী মনে করেন, কাজ হারানোর ভয়েই যৌন হেনস্থা নিয়ে কথা বলতে চান না টালিউডের নারী অভিনয় শিল্পীরা। অভিনেত্রীর ভাষ্য, কাজ হারিয়ে ফেলাকে সবচেয়ে বেশি ভয় পান এই ইন্ডাস্ট্রির নারীরা। আমি এমন এক অভিনেত্রীর কথা জানি যার হাত একজন প্রযোজক ধরেছিলেন। তিনি গাড়ি থেকে নেমে গিয়েছিলেন বলে তাকে সংশ্লিষ্ট প্রযোজনা সংস্থা থেকে ব্যান করে দেয়া হয়। আর একটা ভয় হলো, অভিযোগ জানালে আমাদেরই দোষ ধরা হয়।